বলো, কেমন লাগছে এসে? কালি পুজোর উদ্বোধনে এসে কেমন লাগছে? এবং
আমার প্রিয় চেতলা বাসিন্দা সকলে হরে কৃষ্ণ। আপনারা সবাই কেমন আছেন?
সবাই ভালো আছে। তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
বলো, তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা ভ্রাজিষ্ণু, তুমি একটা গুরু মন্ত্র পাঠ করে বলো তো।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতং চ। হরে কৃষ্ণ হরি বল।
হরি বল। আচ্ছা প্রভু, আমাদের তো সবাই আমরা জন্ম মৃত্যুর পাশাপাশি ঘিরে আছি, তো সেই বিষয়ে গীতায় কি বলা আছে?
জাতস্য ধ্রুবো মৃত্যুর্ধ্রুবং জন্ম মৃতস্য চ, তস্মাৎ পরিহার্য তৎ ন তং শোচিতুমর্হসি। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। তাই শোক করা কোনোদিন উচিত নয়। হরে কৃষ্ণ হরি বল।
আচ্ছা প্রভু, আমরা তো সবাই মা গঙ্গায় গিয়ে চান করি, তাহলে একটু মা গঙ্গা নিয়ে কিছু বলবেন আপনি?
মা গঙ্গার জলে ডুব দিলে দেহ পবিত্র হয়, কিন্তু দেহের ভিতরে আরো তিনটি জিনিস আছে, মন, বুদ্ধি ও আত্মা। এখানে তো জল যায় না। মন পবিত্র হয় সত্যের দ্বারা, বুদ্ধির পবিত্র হয় জ্ঞানের দ্বারা, আর আত্মা পবিত্র হয় পূজা, ধ্যান, অর্চনা, কীর্তনের দ্বারা। হরে কৃষ্ণ।
আচ্ছা প্রভু, আমরা সবাই তো অতীত নিয়ে এত চিন্তিত, একটু অতীতের কথা বলবেন আপনি কিছু?
অতীতে কি হয়েছে আর ভবিষ্যতে কি হবে এ নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যা হবে ভালোর জন্যই হবে। তুমি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে যাও। হরে কৃষ্ণ।
আচ্ছা প্রভু, আমরা তো এ যুগের কলি যুগের মানুষ, আমরা তো অনেকেই পাপ করে থাকি গোপনে, একটু সে বিষয়ে কিছু বলবেন?
গোপনে পাপ করলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যায়, গোপনে হরি নাম করলে সেই মানুষ দায় শেষ করে। হরে কৃষ্ণ।
ভ্রাজিষ্ণু বর্তমান 4 বছর বয়স। ভ্রাজিষ্ণু এখানে চেতলায় উদ্বোধনে এসেছে। তো ভ্রাজিষ্ণু ছোটবেলা থেকেই, মানে একদম 7 দিন থেকে, আমি যখন নার্সিংহোম থেকে ওকে নিয়ে এসেছি, তো আমি দেখছি যে আমি বেডরুমে শুয়ে রেখেছি, তো ভ্রাজিষ্ণু কৃষ্ণের সাথে, আমাদের বেডরুমের অপোজিটে কৃষ্ণের ছবি আছে মহাভারতে, তো পুরো রীতিমতো ওনার সাথে কনভারসেশনে যেন কথা বলছে। তো সেদিন থেকে প্রত্যেকদিন যখন এই জিনিসটা চলতে থাকে, আমরা রেকর্ড বন্দিও করে রেখেছি, তো আমরা মনে করি যে ওর মধ্যে আলাদা কিছু আছে। তো তখন আমরা ওকে ওই 1.5 মাস থেকে আমরা বই দেখানো শুরু করি। তো যখন বই দেখাতাম, এবার ও যখন আস্তে আস্তে যখন কথা মানে হাত দিয়ে যেরকম বাচ্চারা প্রথম দেখানো শুরু করে, তোকে আমি যে অংশ জিজ্ঞেস করতাম দেখতাম ও বলে দিচ্ছে। তো সর্বপ্রথম হচ্ছে ও রেকর্ড করে 1.5 বছর বয়সে, এখন বর্তমানে ও 19টা ওয়ার্ল্ড রেকর্ড আছে ওর। তো এবার এরকম এক এক করে করতে করতে এখন বর্তমানে ও ফিজিক্স পড়ে, কম্পিউটারে অ্যানিমেশন করতে পারে এবং গীতা ও ভাগবতম ও পাঠ করে, আর হচ্ছে কোডিং করে, মানে কম্পিউটারে কোডিং করে। এছাড়াও যদি আপনি ওর নাম গুগলে সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে আমাদের যে কান্ট্রির যে ফ্ল্যাগ আছে, ও সেই ফ্ল্যাগ গুলো পাঁচ, মানে যখন ও ছোট ছিল তখনই 5 থেকে এখন হয়তো আরো কম সময়ের মধ্যে ও দেখিয়ে দিতে পারবে পুরো 196টা কান্ট্রির ফ্ল্যাগ। এছাড়াও পুরো হচ্ছে গ্লোব ওর কণ্ঠস্থ, কোথায় কোন দেশ কিভাবে অবস্থান করে আছে। এখনো এভাবেই বড় হচ্ছে। তো এখানে এসেছে, তো এখানকার বাসিন্দারা খুবই মিষ্টভাষী এবং আমাদের সাথে ফোনে আলাপ হয়েছে, তো তাতেই আমাদের খুবই ভালো লেগেছে। তো ভ্রাজিষ্ণু প্রভুজি এসেছেন পুজো উদ্বোধন করতে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।